একটা বিষয় ছিল, এটাকে অজুহাত দেখিয়ে সে এটাকে গ্রহণ করতে পারেনি, মামলাটাকে গ্রহণ করে নাই। যার জন্য আমরা আদালতকে সম্মান জানিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি। আদালত যেহেতু সে 30 দিনের একটা বিষয় ছিল, এই 30 দিনের বিষয়টাকে সে যেভাবে দেখেছে, আসলে হ্যাঁ ছিল যে ওই 30 দিনের মধ্যে মামলা করা যাবে, ঠিক আছে, কিন্তু সে হলো যে মামলা করতেই হবে 30 দিনের মধ্যে, এরকম না।
বিষয়টা কি আসলে আমরা তো সাধারণ মানুষ।
কিন্তু আদালত এটাকেই সে প্রাধান্য দিয়েছে এবং এই প্রাধান্য দেওয়ার কারণে সে মামলাটাকে খারিজ করেছে। এই গ্রহণযোগ্যতা শুনানিতে সে গ্রহণ করেনি। এই আমরা এর প্রেক্ষিতে যেহেতু এটা একটা প্রাথমিক স্তর আদালতে, সেই হিসাবে এখনো জেলা অ্যাপেলেট ট্রাইব্যুনাল আছে, উচ্চ আদালত আছে, বাংলাদেশের supreme court, high court division আছে, সেখানে আমরা পরবর্তীতে এই চেষ্টা চালিয়ে যাব যাতে দেশে ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠা হয়, এর জন্য আমরা চেষ্টা চালাব। নাম পরিচয় বলুন। Advocate Mohammad Hanif Mia, general secretary, ইসলামী আইনজীবী পরিষদ।
আপনারা বুঝান, ইসলাম মানেই শান্তি, ইসলাম মানেই মুক্তি। অত ইসলামী ফোবিয়া তোমার মাথার মধ্যে, আমার মাথায়, আমার মধ্যে এমনভাবে ঢুকানো হয়েছে, ইসলাম মানেই গজব, ইসলাম মানেই আযাব, ইসলাম মানেই বার্ডেন, ইসলাম মানেই পর্বত পাহাড়, না জানি কি হয়ে যায়। আমাকে এক গাঁজাখোর বলতেছে, হুজুর ইসলাম হুকুমাত হলে আমার গাঁজার অবস্থাটা কি হবে? সে নেশাগ্রস্ত মানুষ, বলতেই পারে। আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বললেন, না হুজুর। আমি বলি কেন? বলে মসজিদে তো গাঁজা সেবনের পরিবেশ নাই। আমি বললাম, দেখো ইসলাম হুকুমাত হলে গোটা বাংলাদেশটাই এরকম পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি গাঁজা সেবন করতেই পারবে না। তুমি গাঁজা সেবন করতে পারবে না, তোমাকে চাপ দিবে না, প্রেশার দিবে না, এমনিতে তোমার মন থেকে বলবে আমি গাঁজা পান করব না। তুমি মদ পান করছো, এমন সুন্দর পরিবেশ সৃষ্টি করা হবে যেখানে তোমার মন থেকে মদ পান করতে মনে চাইবে না। তুমি চুরি করতেছো, তোমার টেনশন নাই আমার চুরির অবস্থাটা কি হবে। ইসলামী হুকুমাত হলে এমন এক পরিবেশ সৃষ্টি হবে যেখানে তোমার চুরি করার প্রয়োজন হবে না, বরং তুমি কেন ক্ষুধার্ত, সরকার তোমাকে ডেকে ডেকে তোমার ক্ষুধা নিবারণের চেষ্টা করবে। তোমাকে চেষ্টা করতে হবে না, চুরি করার দরকার নেই। ইসলামী হুকুমাত যদি হয়ে যায়, আমার অনেক মা বোনেরা মনে করে আমার অবস্থা কি, অথচ ইসলাম মেয়েদের সবচেয়ে বেশি সম্মানিত করেছে, সবচেয়ে বেশি ইজ্জাত দান করছে। শুধু সম অধিকার নয়, অগ্রাধিকার দান করছে। আমরা মেয়েদের সম অধিকার চাই না, অগ্রাধিকার চাই। আমরা ন্যায্য অধিকার চাই। আমরা কি চাই? ন্যায্য অধিকার চাই। আমরা চাই না যে আমিও দুই মনের বস্তা টানবো আর সম অধিকার হিসেবে আমার মেয়েটাও দুই মনের বস্তা টানবে, এইটা আমি চাই না। বরং আমি কি চাই? আমার মা বোনরা যেন ঘরে বসে বসে কাজ না করেও ওরা ক্ষুধা নিবারণ করতে পারে, অর্থ পায়, টাকা পায়, এরকম অগ্রাধিকার দিতে চাই।
যেমন আফগানে দেখা যায় মেয়ের অফিস করতে হয় না, অফিস ছাড়াই ঘরের মধ্যে তাদের টাকা পৌঁছে যায়। এরকম একটা সমাজ করতে চাই যে সমাজের মধ্যে কোনো বিধবা টেনশন করবে না, এতিমরা টেনশন করবে না, কোনো মিসকিন টেনশন করবে না, কোনো গরিবরা টেনশন করবে না, বরং সরকার খুঁজে খুঁজে প্রত্যেকের ক্ষুধা নিবারণ করবে, বস্ত্রহীনকে বস্ত্র প্রদান করবে, চিকিৎসাহীনকে চিকিৎসার ব্যবস্থা করবে। যেই সমস্ত গরিব সন্তানদের বাচ্চাগুলি মেধাবী, অর্থের অভাবে পড়তে পারে না, উচ্চশিক্ষা লাভ করতে পারে না, সরকার খুঁজে খুঁজে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা গ্রহণ করবে। ইসলামী হুকুমত। আসুন আজকের থেকে আমরা চিন্তা করি যে আমার ভালো আমাকেই বুঝতে হবে, আমার কল্যাণ আমাকেই খুঁজতে হবে। কাজে কোনো নীতি আদর্শের মধ্যে কল্যাণ নেই, একমাত্র ইসলামের মধ্যেই কল্যাণ, ইসলামের মধ্যেই মুক্তি। আমরা কাউকে নেতা মানি না, আব্রাহাম লিঙ্কনকে নেতা মানি না, কার্ল মার্কস নেতা মানি না, মাও সেতুংকে নেতা মানি না, তোমার আমার নেতা বিশ্বনবী মুস্তফা। কাজে তার নেতৃত্বে ইসলাম হুকুমাত কায়েম করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আর আপনাদের সামনে যে প্রতীক হাত পাখা দেখতেছেন, চমৎকার এক প্রতীক। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে নিজে ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না, যারা চোখ গরুর চাকা নিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজে লাকড়ি ফাটতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে। হাত পাখা এমন একটা প্রতীক, কোনো প্রতীক বুকে নিয়ে কেউ ঘুমায় না, কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক ঘুমের সময় বুকের উপরে থাকে। এইটাই শান্তির প্রতীক। ইসলাম আন্দোলন যেরকম শুরুতেই, ইসলামী আন্দোলন শুরুতেই শান্তি, তার প্রতীকের মধ্যে শান্তি। কাজে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায় তাহলে সর্বস্তরের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামী আন্দোলনের ছায়াতে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে আল্লাহর জন্য আল্লাহর হুকুমাত কায়েম করার তৌফিক দান করে।